বাহ, এই স্পেশাল ক্ল্যাপটা শুধুমাত্র আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের জন্য। বুকে নেই দম আর নিজের দমে ISL চালাবে, I league চালাবে। আমাদের পুরো ইন্ডিয়ান ফুটবল আজকে ফিনিশ করে দিল। আমাদের ইন্ডিয়ান বড় বড় ফুটবলার গুরপ্রীত সিং সান্ধু, সুনীল ছেত্রী, সন্দেশ ঝিঙ্গান, তারা আজ বেকার, তারা কোনো কাজ নেই, ঘরে বসে আছে। এরপরে যে আমাদের পাড়ার বাচ্চা ফুটবল খেলতে যাবে, ওর বাবা মা কি তাকে খেলতে পাঠাবে? বলবে দেখ তো যাকে আইডল মনে করি সুনীল ছেত্রী, সন্দেশ ঝিঙ্গান, তারা ঘরে বসে আছে, তারা খেলতে পারছে না, তোদের ফিউচার কী হবে? এর দিয়ে ক্রিকেট শেখ, নয়তো পড়াশোনা শেখ, ফুটবলে যাস না। এইটাই তো ইম্প্যাক্ট পড়ছে একটা বাচ্চার প্রতি। ISL এর সমস্ত ক্লাব মিলে ডিসাইড করেছে, 12টা ক্লাব মিলে, যে আমরা তোমাকে টাকা দেবো, তার পরিপ্রেক্ষিতে কিছুটা শর্ত আমাদেরকে হস্তান্তর করো, আমরা আমাদের টাকা দিয়ে হেল্প করব। কিন্তু সেটা একদমই করতে রাজি নয় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। তো তিনি কি দায়িত্বটা নিয়ে নিয়েছেন যে ইন্ডিয়ান ফুটবল পুরোপুরি ধ্বংসই করে দেবো? কারণ এই যে নতুন প্রেসিডেন্ট এসেছিল, তারপর থেকে ইন্ডিয়ান ফুটবল মিনিমাম 97 থেকে 142-এ গেছে র্যাঙ্কিং। একটা লিগ চলতো, কর্পোরেট হোক যাই হোক, টপ টায়ারই ছিল আমাদের ISL, যেটা মানুষ দেখে মজা পেত। তাও ফুটবল মানে ভেন্টিলেশনে ছিল, তাও দুকদুক তো করছিল, চলছিল তো ভেন্টিলেশনে, যেরকম হার্ট দুকদুক করে, বাঁচার আশা তো থাকে তখনও। কিন্তু এই আমাদের নতুন প্রেসিডেন্ট সেই ভেন্টিলেশনটা অফ করে আমাদের ইন্ডিয়ান ফুটবলটাকে পুরো মরার জন্য ছেড়ে দিল। এই যে 12টা ক্লাব মিলে অফার করেছিল 10 কোটি টাকা দেবো, লিগটা হাফ লিগ তো চালু করুন, সেটাও রাজি নাই, সেটাতেও মানা করে দিয়েছি AIFF। বলেছে আমাদের কারোর দরকার নেই, আমরা নিজেরা করে নেবো। তো করুন না, বারণ কে করেছে? কিন্তু কবে করবেন? দায়িত্ব কি পুরোই নিয়ে নিয়েছেন যে ইন্ডিয়ান ফুটবলটাকে ডুবিয়ে দেবেন? লিটারেলি জাস্ট আমি এখন কোনো বাচ্চাকে যদি বলি যে ভাই, যারা মোবাইলে গেম খেলে, আগে তো আমি বলতাম যে ভাই মোবাইলে না গেম খেলে ক্রিকেট ফুটবলটা খেলতে যা, তাদেরকে ফুটবলের কোনোদিন বলতে পারবো মুখে? সে যদি ঘুরিয়ে আমাকে বলে যে ফুটবল হচ্ছে কোথায়? ডিসগাস্টিং ম্যানেজমেন্ট ইন্ডিয়ান ফুটবলটাকে পুরো ধ্বংস করে দিল। এরপরে মানে ইন্ডিয়ান ফুটবলের লেজেন্ড ঝিঙ্গান, ছেত্রী, গুরপ্রীত, তারা যদি ঘরে আনএমপ্লয়েড বসে থাকে, তাদের যদি কাজ না থাকে, তাহলে আর আমাদের জুনিয়র প্লেয়াররা কী শিখবে? কেউ তো ইন্ডিয়ান ফুটবলার ইন্টারেস্টই নেবে না। অর্থাৎ যেটা একটা আশা পেয়েছিলাম যে ISL এর হাফ সিজনটা হবে, সেটাও আশা শেষ করে দিয়েছে। গতকাল রাত্রেই হয়তো আপনারা জেনে গেছেন যে AIFF reject, মানে চুক্তিটা রিজেক্ট করে দিয়েছে যে AIFF এর লাগবে না। এরপরে লিটারেলি আমার কিছু বলার নেই। I am little bit shock যে এই বছর আমার মনে হয় না আর ISL হবে। 20 তারিখ আমি বলেছিলাম, ভেবেছিলাম যে এই ডিলটা অন্তত নেবে, হাতের সামনে 10 কোটি টাকার একটা ডিল পেয়ে ISLটা চালু করার ছিল, সেইটাও যখন নাকচ করে দিয়েছে, রিজেক্ট করে দিয়েছে আমাদের AIFF, এরপরে আমি লিটারেলি আর কোনো সন্ধানই দেখতে পাচ্ছি না যে এই সিজনে আর ফুটবল হবে।
এটা পুরোপুরি শেষ। এই সিজনে হয়তো আর আমরা ফুটবল দেখতে পারবো না, কারণ এরপরে ক্রিসমাস, তারপরে নিউ ইয়ার, অলরেডি মানুষ ভেকেশনে চলে গেছে। কেউ চাইবে না যে এর মধ্যে আবার নিজের ভেকেশন কাটিয়ে নিজের পরিবার ছেড়ে ফুটবল খেলতে আসবে। জানুয়ারি মাস হতে যায়, এখন অবধি শিওর নই। তারপরে তো আইপিএল এমনি চালু হয়ে যাবে, ব্রডকাস্ট পাবে না, ফিফা উইন্ডো চালু হয়ে যাবে, কেউ আইএসএলের ইন্টারেস্ট পাবে না। ওভারঅল এই বছর একটা গোটা সিজন ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সরা দেখে গেল যে আজ হবে, কাল হবে, পরশু হবে বলে পুরো একটা গোটা সিজন এই এআইএফএফ কাটিয়ে দিল। এরপরে যদি কোনো নতুন প্রেসিডেন্ট আসে, যদি বাইচুং ভুটিয়াও আসে নতুন প্রেসিডেন্ট হিসেবে, আমি মনে করি লাগবে না, আমাদের নীতা আম্বানিকে লাগবে, এমন একজনকে লাগবে যার পয়সা ইনকামের কোনো মানে ইচ্ছাই নেই, যার কাছে এত পয়সা যে সে আর ইন্ডিয়ান ফুটবল থেকে কোনো পয়সা তার কোনো ইন্টারেস্টই থাকবে না, যে ঠিক আছে আমি কাজের কাজ করব, যতটুকু পয়সা আসছে ততটুকু ফুটবলেই দেবো। আমার ইন্ডিয়ান ফুটবলে এসেছি শুধু ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য, আমি চাই ডাইরেক্ট আম্বানির মতো কাউকে বসিয়ে দাও, তাছাড়া কেউ ডিজার্ভ করে না। মানে যেই আসবে সেই ভাববে যে কী করে আমি পয়সা ইনকাম করবো। একমাত্র আম্বানি, যার কাছে এত পয়সা, সে বিজনেস করতেই চাইবে না, বলবে যে ঠিক আছে কাজ করে যাই। তো জাস্ট স্পিচলেস করে দিয়েছে আমাকে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন। ISL হবে কি না, ফিউচার আবার ডার্কে চলে গেল।